গৌতমের সঙ্গে কথা বলার পর অবনী গাড়ির বাইরে তাকিয়ে রইল। সে বুঝে গিয়েছিল যে মুন্সিজির মাধ্যমে গৌতমের কাছে তার কথা পৌঁছানোর কোনো ভালো উপায় ছিল না। কিন্তু সে এ কথা জানত না যে মুন্সিজি এই পুরো নাটকটা গৌতমেরই কথায় সাজিয়েছিলেন। অন্যদিকে গৌতম গাড়ি চালাতে চালাতে বারবার অবনীর দিকে তাকাচ্ছিল। অবনীকে মিথ্যে বলার বিষয়টি তার মনে গভীরভাবে খোঁচা দিচ্ছিল। অবনী, আমাকে মাফ করে দিও, আমি তোমাকে মিথ্যে বলেছি, কিন্তু আমার আর কোনো উপায় ছিল না। যদি সত্য বলতাম তাহলে মুন্সিজিকে দেওয়া প্রতিশ্রুতি ভাঙতে হতো। তাই আগামী এক বছর পর্যন্ত আমি তোমাকে সত্য বলতে পারব না। অগ্রবাল হাউস থেকে ফেরার পর সবার মুখে বিষণ্ণতা ছড়িয়ে পড়েছিল। এক এক করে সবাই ঘরের ভেতরে ঢুকে গেল। রাত হয়ে গিয়েছিল। ঘরে ঢুকতেই গীতা গৌতমের উপর খিটখিটে শাশুড়ির মতো তীক্ষ্ণ কথার ঝড় তুলল। গৌতম মাথা নিচু করে চুপচাপ সব শুনছিল। এই বেয়াদবের মুখটা তো দেখো, এত কিছু বলার পরেও বেশরমের মতো দাঁড়িয়ে আছে, মুখে যেন দই জমে গেছে। অবনীর পূজনীয় দাদাজি যদি আমার মেয়ের বিয়ে এই মহান ব্যক্তির সঙ্গে না দিতেন, তাহলে আজ আমার মেয়েও কোনো বড় ঘরের বউ হতো। বড় ঘর তো দূরের কথা, আমাদের এখন নিজেদের ঘরেই একটা ভূত পালতে হচ্ছে। গৌতম, আর না, অনেক হয়েছে তোমার এই অকর্মণ্যতা। বসে বসে ফ্রি রুটি খেয়ে যাচ্ছ। তোমার জন্যই আমাদের সবসময় লোকজনের সামনে লজ্জায় পড়তে হয়। এখন যেতেই হবে এবং কোথাও একটা চাকরি খুঁজে বের করো। আমাদের আর এত টাকা নেই যে তোমাকেও খাওয়াবো। আজ যদি এর কোনো চাকরি থাকত তাহলে সিদ্ধার্থকে এত কিছু বলার সুযোগ মিলত না। মা বাবা, দুঃখিত, আমার জন্য আপনাদের মানুষের তিরস্কার শুনতে হয়েছে, কিন্তু এমন নয় যে আমি চেষ্টা করিনি। যেখানেই চাকরির জন্য যাই সব ঠিকঠাক চলতে চলতে শেষে গণ্ডগোল হয়ে যায়। তাহলে সোজা বলে দাও যে সারা জীবন আমাদের ঘাড়েই চড়তে চাও। ছাড়ো গীতা, বাবা বললেন, তুমি তো গরুর সামনে বাঁশি বাজাচ্ছ। গৌতম মাথা নিচু করে চুপ করে রইল। অবনী কিছু না বলেই তার দিকে তাকিয়ে রইল। আমি চেষ্টা করব যত দ্রুত সম্ভব কোনো না কোনো চাকরি পেতে। চাকরি খুঁজে লাভ নেই, তুমি যদি কোনো ছোটখাটো কাজও করো তবুও মানুষ তিরস্কার করবে।
ওদের নতুন আলোচনার বিষয় হয়ে যাবে তুমি। তাই বাড়িতেই থাকো, ঘরের কাজ করো। অবনীর কথার পর গৌতম কিছু বলতে পারল না। গীতা মাথা ধরে বসে পড়ল এবং রাগ ভরা চোখে গৌতমের দিকে তাকাল। এখন যাও, এখানে দাঁড়িয়ে কি করছো? যাও গিয়ে রান্না করো।
গীতার জোরালো কথা শুনে গৌতম কিচেনের দিকে চলে গেল।
আর যদি ডালে একটুও বেশি নুন হয় তাহলে পুরো ডাল তুমি একাই খাবে। গীতা মাথা টিপতে টিপতে বলল এই কথা।
নিজের মাকে এভাবে দেখে অবনী তার পাশে গিয়ে বসল। অবনী, মা, তুমি যেন জেদ ধরে বসে আছো এই লোকটার সঙ্গে থাকার। তোমার সামনে এত বড় একটা সম্পর্কের প্রস্তাব আছে, আর তুমি তা ফিরিয়ে দিচ্ছ। ভগবান তো খুব কম মানুষের ওপর এত দয়া করেন, তাদের আশীর্বাদ ফিরিয়ে দিও না। এই লোকটাকে তালাক দাও। মা, আপনি যতবারই বলেন আমার উত্তর বদলাবে না। আমার উত্তর একটাই থাকবে, আমি গৌতমকে তালাক দেব না। শেষ পর্যন্ত তাকে তালাক দেওয়ার কোনো কারণই তো নেই। সে কখনো আমার সঙ্গে উঁচু গলায় কথা বলেনি, আমার প্রতিটি কথা মেনে চলে আর নিজের সর্বোচ্চ চেষ্টা করে। এখন যদি কিছু না হয় তাতে তার কি দোষ? গীতা বিরক্ত হয়ে উঠে ঘর থেকে চলে গেল। যখন সন্তান নিজের জীবন নষ্ট করার সিদ্ধান্ত নেয়, তখন মা বাবা কী বা করতে পারে? বলতে বলতে গীতা ঘরে ঢুকে গেল। অনিলও বিরক্ত হয়ে বাইরে বেরিয়ে গেল। এদিকে গৌতম রান্নাঘরে দাঁড়িয়ে অবনীর এই কথাগুলো শুনে ফেলেছিল। আজ নিজের জন্য অবনীর মনে জায়গা পেয়ে তার মন ভরে গেল আনন্দে। অন্যদিকে সানায়ার বাগদান হওয়ার পর গায়ত্রী দেবী আগামী পরিকল্পনায় ব্যস্ত হয়ে পড়েছিলেন। রঘুবীর পণ্ডিতের মেয়ের সঙ্গে সানায়ার বাগদান করিয়ে তার মধ্যে এক নতুন আশার আলো জ্বলেছিল। তাছাড়া তিনি আশাবাদী ছিলেন যে অবতার গ্রুপ যোধপুরে সবচেয়ে বড় শপিং মল বানাতে যাচ্ছে, যার জন্য বহু স্থপতি প্রতিষ্ঠান নিজেদের আবেদন পাঠিয়েছে এবং তাদের মধ্যেই একটি হল আগরওয়াল গ্রুপ। স্বামী হিম্মত আগরওয়ালের মৃত্যুর পর গায়ত্রী দেবী নিজেই পুরো ব্যবসার দায়িত্ব নিয়েছিলেন। তবে কয়েক বছর ধরে কোম্পানি ক্ষতির মুখে পড়েছে আর তিনি যে কোনোভাবে আগরওয়াল গ্রুপকে আবার শীর্ষে তুলতে চাইছিলেন। এর জন্য তাদের ডিজাইনটি নির্বাচিত হওয়াটা খুব জরুরি ছিল। পরের কাহিনী জানতে দেখতে থাকুন পরবর্তী এপিসোডগুলো শুধুমাত্র পকেট এফএম ইউটিউব চ্যানেলে। আর রয়্যাল ওয়ারিশের সব এপিসোড শুনতে এখনই ডাউনলোড করুন pocket FM অ্যাপ, লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে।